রাজশাহীতে মেয়েকে উ/ত্ত্য/ক্তের প্রতিবাদে করায় বখাটেরা হত্যা করেছে বাবাকে। আর মরদেহ নিয়ে বিচারের দাবিতে মানববন্ধন করেছে স্বজন ও এলাকাবাসী। দ্রুত অপরাধীদের শাস্তির আওতায় আনার দাবি তাদের।
ষোলো এপ্রিল বুধবার রাত সাড়ে দশটা রাজশাহীর তালাইমারি শহীদ মিনার এলাকায় এক ব্যক্তিকে মারধর করে কয়েকজন যুবক। এক পর্যায়ে ইট দিয়ে আঘাত করলে মৃত্যু হয় তার। অভিযোগ উঠেছে, এসএসসি পরীক্ষার্থী মেয়েকে উ/ত্ত্য/ক্তের প্রতিবাদ করায় ওই ব্যক্তিকে হত্যা করে স্থানীয় নান্টু ও তার সঙ্গীরা। নিহত বাসচালক আকরাম হোসেন মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য। এ ঘটনায় বিচারের দাবিতে বৃহস্পতিবার বিকেলে মরদেহ নিয়ে মানববন্ধন করে স্বজন ও এলাকাবাসী। দ্রুত অপরাধীদের বিচারের আওতায় আনার দাবি তাদের।
আমার মেয়ে প্রাইভেট পড়ে আসছে, আমার মেয়েকে বাজে ভাষা দিয়েছে। এই বাজে ভাষাতে প্রতিবাদ করতে যায় আমার স্বামী আসতে শেষ হয়ে গেল।
অস্ত্রের আঘাত এবং ইট দিয়ে তার ঘাড়ের উপর আঘাত করে তাকে ওখানে হত্যা করে।
নান্টুরা ছিল, নান্টুর সাথে নান্টুর বন্ধুরা ছিল, কিছু ছোট ছোট ভাইরা ছিল, আর সাথে যারা যারা ছিল আমি সবার ফাঁসি চাই।
এদিকে জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
আমরা ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করছি এবং যারা আসামি আছে ঘটনার সাথে জড়িত, আমরা দ্রুতই তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করে তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
এই ঘটনায় সাতজনের নাম উল্লেখ করে মামলা করেছে নিহতের পরিবার। D B C news desk.